আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা ফেসবুকে নতুন কাজ করেন তাদের জন্য বিশাল সুখবর। আপনি চাইলে এই আপডেটের মাধ্যমে আপনার ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলের ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারবেন। যারা ফেসবুকে নতুন কাজ করতে চাচ্ছেন অথবা নতুন পেজ খুলছেন তাদের জন্য একটি বড় সুখবর। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। যারা ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে নতুন ভিডিও আপলোড করা শুরু করছেন তাদের জন্য একটি প্লাস পয়েন্ট। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার পেজে, ঠিক আছে? তো আমি চলে আসলাম আমার একটি ছোট্ট পেজে। আমি পেজটি একদিন মাত্র হয়েছে পেজটি অন করছি। তারপর আপনারা চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পরে কিন্তু এইখানে আপনারা পেয়ে যাবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনি পেয়ে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। আপনি এখান থেকে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন যারা নতুন রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে এটা আসছে আনরিয়াল অ্যাসেসমেন্ট, এই অপশনের উপরে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে নতুন কিছু আপডেট যুক্ত হয়েছে। এই আপডেটের মাধ্যমে যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। বিশেষ করে বর্তমানে কিন্তু রিলস ভিডিওগুলো ভাইরাল হচ্ছে, রিলস ভিডিও থেকে অনেক টাকা ইনকাম করা যাচ্ছে। এখানে একটি আপডেট দেখতে পাচ্ছেন, আপনি যখন এখানে 5টা রিলস ভিডিও আপলোড করবেন তখন কিন্তু আপনার এটা কিন্তু গোল্ডেন কালার হয়ে যাবে। তারপর নিচে দেখতে পাচ্ছেন এখানে যদি আপনি একটি ভিডিও আপলোড করেন 1K views, তার মানে 1000 ব্যক্তির কাছে আপনার ভিডিওটা পৌঁছায় দিবে এটা নতুন অবস্থায়, ঠিক আছে? তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে 2K, অসাধারণ একটি আপডেট। এটা যারা ফেসবুক যারা নতুন তাদের জন্য বিশাল সুখবর। তারপর দেখতে পাচ্ছেন এখানে 3K, এখানে একটি ভিডিও আপলোড করলে কিন্তু আপনার 3000 ব্যক্তির কাছে ফেসবুক পৌঁছায় দিবে। সবচাইতে গুরুত্বপূর্ণ আপডেট হলো এখানে আপনি দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে কিন্তু অনেকগুলো আপডেট রয়েছে। সেই আপডেটের মাধ্যমে যদি আপনি ভিডিওগুলো আপলোড করেন তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো ফেসবুক তরফ থেকে ভাইরাল করে দেওয়া হবে। দেখেন তারপর এখানে আপনি ক্লিক করবেন, এখানে ক্লিক করে আপনি রিলস ভিডিও আপলোড করবেন, তারপর এখানে ক্লিক করে আপনি রিলস ভিডিওগুলো আপলোড করবেন। বেশিরভাগ আপনি রিলস ভিডিওর ক্ষেত্রে আপনার এটা কিন্তু সম্পূর্ণ একদম পারফেক্ট, ঠিক আছে? তারপর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ওকে অপশনেতে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি এই অপশনের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে করে যখন আপনি ভিডিওগুলো এখান থেকে আপনি রিলস ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে, ঠিক আছে? তারপর আমি যদি একটু ব্যাগে চলে আসি, আপনি একটু ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে সে ওয়াল নামে একটি অপশন রয়েছে। আপনি এখান থেকে সে ওয়াল অপশনের উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন ট্রাইপল রেল ওয়ান রেলস, এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে যখন আপনি ভিডিওগুলো আপলোড করবেন তখন কিন্তু আপনার ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল হবে। এটা কিন্তু ভাই আমার কথা না, ফেসবুকের তরফ থেকে বলে দেওয়া হয়েছে।
তো এভাবে চাইলেই কিন্তু আপনারা যারা ফেসবুকে নতুন কাজ করছেন, ফেসবুক পেজ অথবা ফেসবুক প্রোফাইলে, এটার মাধ্যমে কিন্তু আপনি ভিডিওগুলো খুব দ্রুতই ভাইরাল করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।